ডেলি কত টাকার ঝালমুড়ি বিক্রি হয়?
এর কোনো দিক নাই, সাত আট নয় এরকমই হয়।
মানে হাজার রেগুলার বিক্রি হয়।
এরকম।
আর এই হচ্ছে বিরিয়ানির মশলা, এটা বিরিয়ানি মশলা দিলেন?
হুম,
এই যে বিরিয়ানির মশলা, উপরে একটু ব্রেস্তা দিয়ে দেন না?
দিচ্ছে। জি
আচ্ছা আচ্ছা, ব্রেস্তা দিয়ে দেন উপরে। Welcome to my another video. Viewers, আমি আছি খুলনা নিউ মার্কেটে। খুলনা নিউ মার্কেটে আপনাদের দেখাবো একটা ব্যতিক্রম ঝালমুড়ি। এটা হচ্ছে জাবেদ ভাইয়ের বিরিয়ানি মুড়ি। আমি বিরিয়ানি মুড়ি মানে বুঝলাম না, একটু দেখি উনি কি দিয়ে আসলে ঝালমুড়িটা বানায়। এই যে বিরিয়ানি মুড়ি বিশ টাকা, আলু ছোড়া মুড়ি হচ্ছে তিরিশ টাকা, ছোলা ভুনা বিক্রি করে। তো চলেন একটু সামনের দিকে যাই। আপনার নাম কি জাবেদ?
জি,
আচ্ছা, আপনি এই মুড়িটা বিক্রি করতেছেন তাই না? এটা বিরিয়ানি মুড়ি কেন হলো ভাই?
বিরিয়ানির মশলা দিয়ে।
আচ্ছা, বিরিয়ানি মশলা দিয়ে বানান দেখে বিরিয়ানি মুড়ি হইছে।
জি,
একটু দেখাই এখানে কি কি আছে। এখানে আলু আছে, ছোলা আছে, শসা কুচি, ধনেপাতা কুচি, লেবু, তা পেঁয়াজ, কাঁচা ঝাল, ওই যে মশলা আছে না,
এই জায়গায় পেঁয়াজ, কাঁচা জাল, বোম্বাই জাল, ওই জায়গায় সাত রকমের মশলা ওর ভিতরে,
এইটা হচ্ছে সাত রকমের মশলা। আর এটা পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তা এটা পেঁয়াজ ভাজা বেরেস্তা।
আলু মাখা, এটা হলো বিরিয়ানি মশলা, এটা হলো পেঁয়াজ ভাজা, ওইটা হলো চিরা চানাচুর।
আর হচ্ছে চানাচুর, চিরা চানাচুর। কত বছর যাবত বিক্রি করেন এই ঝালমুড়িটা?
এই ধরেন আমার এই ছেলের বয়স পাঁচ বছর, তখন দিয়ে আমি ব্যবসা করছি, কত ষোলো সতেরো এরকম।
ষোলো সতেরো বছর যাবত বিক্রি করতেছেন এই ঝালমুড়ি এই এখানে নিউ মার্কেটেই?
জি, এই নিউ মার্কেটেই আমি ব্যবসা প্রথমে করছি। এই যা কিছু দেখেন আমরা ফ্যামিলি সহ বানাই এগুলো।
আচ্ছা, এগুলো বাসাই বানান?
হ্যাঁ, বাড়ি ছাড়া বাইরে দিয়ে কিছু নাই। সকালে এগারোটা দিয়ে স্টার্ট করি, তিনটার ভিতরে দোকান নিয়ে চলে আসি এই জায়গায়, রাত বারোটা একটা পর্যন্ত বেচা কিনা করি।
এখানে ডেলি কত টাকার ঝালমুড়ি বিক্রি হয়? মানে হাজার রেগুলার বিক্রি হয়,
সাত আট নয় এরকমই হয়, এরকমই হয়, পাঁচ হয়।
পাঁচ হাজার হয়, মানে কাস্টমারের উপর নির্ভর করে।
হুম, সব বেচা কেনার উপরে। কি বিরিয়ানি মুড়ি।
এটা কি বিরিয়ানি মুড়ি বানাচ্ছেন? মানে বিরিয়ানি মশলা, এইটা হচ্ছে বিরিয়ানি, মানে ওনার স্পেশাল যেটা মুড়ি, ছোলা, তারপরে হচ্ছে শসা কুচি, চানাচুর, পেঁয়াজ কুচি,
হুম হুম দুটা বিরিয়ানি মুড়ি দিন।
লেবু রস, এটা হচ্ছে বিট লবণ না? আর এই হচ্ছে বিরিয়ানির মশলা, এটা বিরিয়ানি মশলা দিলেন?
হুম,
এই যে বিরিয়ানির মশলা, উপরে একটু ব্রেস্তা দিয়ে দেন না?
দিচ্ছে। জি
আচ্ছা আচ্ছা, ব্রেস্তা দিয়ে দেন উপরে।
জি।
বেশ, এই মুড়ি খেতে হলে আপনাদের চলে আসতে হবে খুলনা নিউ মার্কেটের বাইতুন্নুর জামে মসজিদের সামনে। উনি হচ্ছে রেগুলারই বসে। তো বেশ, আজ এই পর্যন্তই। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি অলরেডি করে থাকেন, thank you so much.